হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলে খুবই ভালো আছো, আর আমিও কিন্তু খুব ভালো আছি। আমি কিন্তু আবারও আরেকটা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে চলে এসেছি, যেটা কিন্তু তোমাদেরই কমেন্টে তোমাদেরই কমেন্ট ছিল। আমি তোমাদের সাথে এটা ডিসকাস করতে এসেছি শফিকের ফ্রেন্ড ইমরান, সে শফিকের সম্পর্কে কি বলেছে, সে শফিকের সম্পর্কে কি মতামত রেখেছে, তার পক্ষ থেকে জানতে পেরেছি শফিকের বউয়ের নাম কি, শফিকের বউ কোথায় থাকে, কীভাবে তাদের বিয়ে হয়েছে, কি কারণে তাদের এই এই ঘটনাটা ঘটেছে, সবটাই কিন্তু শফিকের ফ্রেন্ড যে ইমরান তার মুখ থেকে আমরা জানতে পেরেছি।
বলছে যে শফিককে এই জন্য অ্যারেস্ট করেছে, অনেকে বলছে এই জন্য অ্যারেস্ট করছে, অনেকে অনেক রকম বলছে, কিন্তু সবগুলো ফেক, সবাই আসলে গুজব, সবাই আসলে আসল সত্যিটা জানে না।
সো সেখানে শুধুমাত্র শফিককে কিন্তু অ্যারেস্ট করা হয়নি, সাথে কিন্তু শফিকের আরও দুই বন্ধুকেও অ্যারেস্ট করা হয়েছে। আমার বক্তব্য, যদি মেয়েটি শফিকের নামে যদি কমপ্লেন করে থাকে তাহলে আর দুটো বন্ধুকে কেন অ্যারেস্ট করলো, এটাও অ্যাকচুয়ালি প্রশ্ন। সো যেহেতু শফিকের সাথে ছিল তাই বলে তাদেরকে অ্যারেস্ট করতে হবে, এটা তো কোনো মানে হয় না। সো তাদেরকেও কেন করলো, এইগুলো সব প্রশ্নের উত্তর কিন্তু পেয়ে যাবে আজকে। আজকে আমি শেয়ার করব শফিকের বন্ধু ইমরান, সে কি ডিসকাস করেছে, সে কি শেয়ার করেছে আমাদের সাথে, যেটা জানলে তোমাদের যে চক্ষু চড়ক গাছ উঠে যাবে। তো যারা তোমরা শফিকের ফ্রেন্ডস বা শফিকের জন্য চিন্তা করতো তাদের জন্য কিন্তু আজকে নিয়ে এসেছি একটা ইন্টারেস্টিং ভিডিও, যেটা দেখলে হয়তো কোথাও না কোথাও তোমাদের মনটা একটু রিলিফ পাবে যে আদৌ শফিক এটা করেছে কিনা বা শফিককে ফাঁসানো হয়েছে কিনা, আর যদি ফাঁসানো হয়ে থাকে সে কেন এটা করলো, সবটাই থাকছে কিন্তু আজকের ভিডিওতে। সো চলো বন্ধুরা, মেন ভিডিওটা শুরু করি। তো চলো বন্ধুরা, আজকে আমি কোনোরকমভাবে কোনো কিছু বলবো না, আমি জাস্ট তোমাদের একটা এখানে নিচে মানে এখানে তোমাদের ইমরানের ভিডিওটা দেখাবো। সো তোমরা দেখতে থাকো, তারপরে আমি কিছু কথা বলছি।
যে শফিকের একটা ভিডিও খুব ভাইরাল হচ্ছে, সেখানে দেখা যাচ্ছে যে শফিককে কিছু পুলিশ অ্যারেস্ট করে নিয়ে যাচ্ছে, কিন্তু সেটা কি সত্যি নাকি গুজব নাকি সব অভিনয়, সেটাই আমরা জানবো। আসলে অনেকেই ভিডিও বানাচ্ছে, অনেকে বলছে যে শফিককে এই জন্য অ্যারেস্ট করেছে, অনেকে বলছে এই জন্য অ্যারেস্ট করছে, অনেকে অনেক রকম বলছে, কিন্তু সবগুলো ফেক, সবাই আসলে গুজব, সবাই আসলে আসল সত্যিটা জানে না।
ইমরান এমন মনে করে যেন কিছু জানতোই না।
কেমন শফিক কাজ করেছে বা কি এমন অন্যায় করেছে শফিক, যার জন্য শফিককে পুলিশ অ্যারেস্ট করেছে। শফিক একটা মেয়েকে বিয়ে করেছিল। হ্যাঁ বন্ধুরা, তোমরা অনেকে জানতে চাইছিলে যে এই মেয়েটা কে, এই মেয়েটা কে? তো হ্যাঁ বন্ধুরা, এই মেয়েটা হলো শফিকের বউ। আসলে শফিক বিয়ে করেছিল এই মেয়েটাকে। আর সেই মেয়েটা বাড়ি হচ্ছে রেজিনগরেরই আশপাশে দাদপুর বলে একটা জায়গাতে।
এত বছর এত কম বয়সে বিয়ে করলে এটাই হওয়ার ছিল,
আমি যেটা জানতে পেরেছি যে বিয়ে হওয়াকে মোটামুটি এক দেড় মাস হলো, কিন্তু শফিক নাকি মেয়েটাকে ডিভোর্স দিতে চাইছে। হ্যাঁ বন্ধুরা, শফিক নাকি মেয়েটাকে ডিভোর্স দিতে চাইছে, আর এই জন্য মেয়েটা শফিকের নামে কেস করে। ঠিক আছে, যে শফিকের সাথে তিনজন রয়েছে, সেটা হচ্ছে রাকেশ আর রুবেল। আসলে রাকেশ আর রুবেল শফিকের সাথে ভিডিও বানাতো, সেখানে ফানি ভিডিও বানাতো, কিন্তু আমি শুনলাম যে এরা দুজন নাকি শফিকের সাথে রয়েছে, আর এরা দুজন নাকি এই কেসের সাথে যুক্ত রয়েছে এবং এদের দুজনের নামে নাকি কেস করা হয়েছে। শফিককে নাকি রেপ কেস দেওয়া হয়েছে, মানে শফিক নাকি রেপ করেছে করেছে ও করেছে।
দেখছো?
শফিক নাকি ব্ল্যাকমেল করে মেয়েটার সাথে কিছু খারাপ কাজ করতো এবং তাকে হ্যারাসমেন্ট করতো এবং বিয়েও করেছিল।
আর তারপরে নাকি সফিক তাকে ডিভোর্স দিতে চেয়েছিল, এই জন্য নাকি শফিকের নামে মেয়েটার মা কেস করেছে।
তো বন্ধুরা দেখতেই পেলে শুনতে পেলে কি বললো ইমরান, আমি তোমাদের ওর মুখে শুনিয়ে দিলাম। আশা করছি ভিডিওটা ক্লিয়ার হচ্ছে। এখন তোমরা এটা কেউ কমেন্ট করবে না দিদি তুমি ভুল বলছো বা তোমার মনের ধারণা ভুল, দিদি হাজব্যান্ডের সম্পর্কে এরকম করে কোনো পুলিশ স্টেশনে গিয়ে কমপ্লেন করতাম না, ঠিক আছে। আর বলে রাখি আজকে ভিডিওটা এটা এই জন্য করছি, অনেকের অনেক রকম মতামত ছিল যে না কোনটা সত্যি কোনটা ভুল তো কীভাবে বুঝবো। তো বন্ধুরা আমি তোমাদের ওর ফ্রেন্ডের মুখেই বলে দিলাম, গিয়ে তোমরা ইমরান ভাইয়ের চ্যানেল গিয়ে চেক আউট করতে পারো, ভিজিট করতে পারো। সো এইটুকুই আজকে ছিল। তো সব কিছুই তোমাদের দোয়া, সবাই দোয়া কর, যেটা ভালো বা যেটা সঠিক সেটাই হোক। কারণ শফিককে এরকম অনেকে আছে খুব খুব ভালোবাসে, বাট শফিক যেহেতু অল্প বয়সে বিয়ে করেছে, শফিকের এটা একটা অ্যাকচুয়ালি ব্যাপারই ছিল, কারণ এত অল্প বয়সে বিয়ে করাটা উচিত হয়নি। এখন পুলিশ কেস তো স্বাভাবিক হবে, কারণ আঠেরো বছরের ঊর্ধ্বে হয়নি, তো পুলিশ কেসটা হওয়া তো স্বাভাবিকই ছিল, তাই না? সো ওরা লুকিয়ে লুকিয়ে বিয়ে করেছিল, তো এইটার একটা যে পাড়া, এটাকে ওকে পার করতে হবে। যাই হোক, আমি এটাই বলবো সব কিছু ঠিকঠাক করে যেন শফিক আবার তার নিজের লাইফে ফিরে আসে। চলো বন্ধুরা আজকের জন্য টাটা বাবা, দেখা হচ্ছে কিন্তু অন্য কোনো ইন্টারেস্টিং ভিডিওতে। বাই।